তো হ্যালো গাইস, তো আমি চলে আসছি freefire নতুন ভিডিও নিয়ে। গাইস, তো আজকে স্পেশাল ট্যুরে যাবো, ট্যুরে। তো ফুল স্ক্রিনটা করে নাই। তো আমি আছি কিসের গোল্ড 2 या 4 থাম দেখিনি। ওকে, গোল্ড 4-এ আসি। তো গোল্ড 4 থেকে গ্র্যান্ড মাস্টার যেতে হবে। ওকে, তো রোড টু গ্র্যান্ড মাস্টার আজকে থেকে ডে 1 আজকে শুরু করছি। ওকে, তো শুরু করে দেখ র্যাঙ্ক।
পরে আসবো যতক্ষণ। তাহলে বাকি দিবেন না, আর বাকি খাবার তো আসছেন।
প্রথমে সোলো ম্যাচ স্টার্ট করি। ওকে, তো সোলো ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। তো গাইস একটু কম নতুন সেটআপ কেমন লাগতেছে?
কত ফ্যান লাগে উড়ে যাচ্ছে,
Free Fire India is set in a virtual world, and it's not based on the real world. Don't worry if you're eliminated. Respawn awaits. Battle Royale. Battle in style.
প্রথমেই আমি ব্লু জোনের মধ্যে নেমে যাচ্ছি। ওকে ওকে গাইস, কি এটা মামাত মোমোতে নেমে যাচ্ছি। ওকে, তো গ্র্যান্ড মাস্টার যেমন করে হোক তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবো। Road to grand master. Okay, হুম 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 ওরে বেটা মশারে। হুম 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 এটা এনিমি নেই কি বাপ। তো জ্ঞান মাস্টার উঠতে হবে, যেভাবে জীবনে উঠিনি আজকে উঠার চেষ্টা করবো। ওকে, আজকে নয় মানে হ্যাঁ একদিনে তো আর উঠা যাবে না, কয়েকদিন টাইম লাগবে। একটা এনিমি দেখা পাচ্ছি না।
এলিমিনেট হতে আছে এনিমি, আর একটা এনিমি দেখা পাচ্ছে না। কাহা গিয়েছে এনিমি? হ্যাঁ, কাহা গিয়েছে? গাড়িটা নিয়ে যাই, গাড়িটা নিয়ে যাই, দেখি বলে এনিমি আসলে হইব না। 28 জন হয়ে গেল। কাম সারাইছে নি। তো সোজাই যাবো, কুটে যাবে যাবে। হুম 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 এনিমি আছে, এটাই আছে এনিমি। আর হেভি ড্রাইভার মুই, ওই জন্য উপরে ওঠার জায়গা তেমন খুঁজে পাইতেছি না। ওই জিপ লাইনটা যাইতে হবে, জিপ লাইনটা কত দূরে জিপ লাইন বাপ। কি ছিল এনিমি ছিল এটি, এ মরে কেন হয়। জ্ঞান মাস্টার লাউড়া মাস্টার বাহ, যাতে যাতে মাইনাস খেয়ে ভরস। গাইস, কি মন মাইন্ড খারাপ হয়ে গেল আজকে, আর মাথাটা গরম হয়ে গেল। ছি, যে করে হোক জ্ঞান মাস্টার উঠতেই হবে। তো আজকের মনে হয় শেষ ভিডিও।